আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের গল্প নিরলস যাত্রা। তো গাইস, শুরু করছি নিরলস যাত্রা। রবি প্যাটেলের গল্প নিরলস যাত্রা দেখায় কিভাবে অধ্যবসায় ও কঠোর পরিশ্রম সব বাধা অতিক্রম করে সফলতা আনতে পারে। 150 বার প্রত্যাখ্যান হওয়ার পরও রবি হার মানেননি। তার এই অনুপ্রেরণামূলক গল্পটি সংকল্প ও ধৈর্যের শক্তির প্রমাণ। রবি প্যাটেল ভারতের একটি ছোট শহরের একটি সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা মা রাজেশ এবং সুনিতা প্যাটেল শিক্ষাকে গভীরভাবে মূল্য দিতেন এবং রবির মধ্যে একটি বিশ্বাস স্থাপন করেছিলেন যে শেখা একটি উন্নত জীবনের চাবিকাঠি। যদিও শহরটি ছোট ছিল এবং তাদের সম্পদ সীমিত ছিল, তারা নিশ্চিত করেছিল যে রবি নিয়মিত স্কুলে যাবে। তিনি একটি সরকারি স্কুলে যোগদান করেছিলেন, যেখানে স্থানীয় ভাষায় পাঠ পড়ানো হয়, যার অর্থ ইংরেজি সুযোগ এবং অগ্রগতির ভাষা এমন কিছু যা কেবল বিক্ষিপ্তভাবে এবং খুব অসুবিধার সম্মুখীন হয়েছেন। শৈশবকাল থেকেই রবি একটি প্রখর বুদ্ধি এবং একটি অতৃপ্ত কৌতূহল প্রদর্শন করেছিল। তিনি বিজ্ঞান এবং গণিতের বইগুলো গ্রাস করতেন, তার প্রিয় বিষয়। প্রায়শই কেরোসিন বাতির আবছা আলোতে গভীর রাত পর্যন্ত জেগে পড়তেন। তার বাবা মা গর্বের সাথে দেখেছেন তাদের হৃদয় তার ভবিষ্যতের জন্য আশায় ফুলে উঠেছে। তার একাডেমিক দক্ষতা সত্ত্বেও রবি ইংরেজির সাথে লড়াই করেছিলেন। বিদেশি শব্দগুলি তার জিহ্বায় বিশ্রীভাবে মোচড় দিয়েছিল এবং তার পাঠ্যপুস্তকের বাক্যগুলো প্রায়শই অনুপস্থিত টুকরো সহজ ধাঁধার মতো মনে হয়েছিল। তবুও তিনি চ্যালেঞ্জ থেকে পিছপা হননি। তিনি ভাষার পাঠোদ্ধার করার জন্য ঘন্টার পর ঘন্টা ব্যয় করেন, প্রায়শই তার শিক্ষকদের কাছ থেকে এবং মাঝে মাঝে তার বাবার কাছ থেকে সাহায্য চাইতেন, যিনি তার চেয়ে একটু বেশি ইংরেজি জানেন। হাই স্কুলে পৌঁছানোর সময় রবির কঠোর পরিশ্রমের প্রতিফল হয়েছিল। তিনি তার পরীক্ষার দক্ষতা অর্জন করেছিলেন এবং একটি স্বনামধন্য ইংরেজি কলেজ কলেজে স্থান অর্জন করেছিলেন। তার বাবা মা আনন্দিত হয়েছিলেন এবং মিষ্টি এবং প্রতিবেশীদের আশীর্বাদ দিয়ে তার সাফল্য উদযাপন করেছিলেন। স্বপ্নে ভরা হৃদয় এবং সেগুলো অর্জনের জন্য একটি মন নিয়ে রবি তার ডিগ্রি অর্জনের জন্য শহরে চলে যায়। শহরের জীবন তার ছোট শহরের সাথে সম্পূর্ণ বিপরীত ছিল। কোলাহল, সুউচ্চ দালানকোঠা আর অপরিচিত মুখের সমুদ্র তাকে আচ্ছন্ন করে ফেলে। কিন্তু সবথেকে বড় চ্যালেঞ্জ এখনও আসতে বাকি ছিল। কলেজে শিক্ষার মাধ্যম ছিল ইংরেজি এবং তার চ্যালেঞ্জ এখনও আসতে বাকি ছিল। সর্বোত্তম চেষ্টা সত্ত্বেও রবি নিজেকে চালিয়ে যাওয়ার জন্য সংগ্রাম করতে দেখেছিলেন। তার প্রফেসররা দ্রুত কথা বলতেন এবং তার সহপাঠীরা অনায়াসে বুঝতে পারে বলে মনে হয়। তিনি হারিয়ে যাওয়া এবং হতাশ বোধ করেছিলেন, কিন্তু তিনি নিজেকে তার পিতামাতার শিক্ষা, অধ্যবসায় এবং কঠোর পরিশ্রমের কথা মনে করিয়ে দিয়েছিলেন। রবি তার পড়াশোনায় নিজেকে নিক্ষেপ করে, প্রায়ই মধ্যরাতে তেল জ্বালিয়ে দেয়। তিনি অতিরিক্ত ক্লাসে যোগ দিতেন, তার সমবয়সীদের কাছ থেকে সাহায্য চেয়েছিলেন এবং লাইব্রেরিতে অগণিত ঘণ্টা কাটিয়েছেন, একটি অভিধান এবং সফল হওয়ার ইচ্ছে নিয়ে সজ্জিত। ধীরে ধীরে তার উন্নতি হতে থাকে। তার গ্রেড বাছাই এবং তার ডিগ্রি শেষে তিনি প্রকৌশলে অনার্স সহ স্নাতক হন। তার ডিগ্রি এবং আশায় ভরা হৃদয়ে সজ্জিত রবি একটি বড় শহরে চলে গেলেন, আত্মবিশ্বাসী যে তিনি একটি চাকরি পাবেন। যাইহোক, বাস্তবতা কঠিন আঘাত, ইংরেজিতে তার সাবলীলতার অভাব এবং পালিশ যোগাযোগ দক্ষতা উল্লেখযোগ্য বাধা হয়ে দাঁড়ায়। পরের বছর ধরে তিনি প্রত্যাখ্যানের পর প্রত্যাখ্যানের মুখোমুখি হন। 150 বারের বেশি। প্রতিটি প্রত্যাখ্যান চিঠি ছিল একটি ঘা, প্রতিটি সাক্ষাৎকার তার ত্রুটিগুলোর একটি অনুস্মারক। কিন্তু রবি হাল ছাড়তে রাজি হননি। তিনি তার পিতামাতার কথায় আঁকড়ে ধরেছিলেন এবং তার বিশ্বাস ছিল যে শিক্ষা এবং কঠোর পরিশ্রম তার পথ প্রশস্ত করবে। উন্নতি করার জন্য সংকল্পবদ্ধ রবি ইংরাজি অধ্যয়ন ও আয়নার সামনে অনুশীলন এবং বিনামূল্যে পাবলিক স্পিকিং ওয়ার্কশপে অংশ নিয়ে রাত কাটান।
তিনি তার ক্ষেত্রের অবস্থানের জন্য নিরলসভাবে আবেদন করার সময় নিজেকে সমর্থন করার জন্য অদ্ভুত কাজ গ্রহণ করেছিলেন। তিনি একজন ওয়েটার, একজন ডেলিভারি বয়, এমনকি একজন গৃহশিক্ষক হিসেবেও কাজ করেছেন। নিজেকে ভাসিয়ে রাখার জন্য তিনি তার স্বপ্নের পেছনে ছুটতে থাকলেন। এক বছরের কঠিন প্রচেষ্টা এবং অধ্যবসায়ের পর রবির অধ্যবসায় অবশেষে ফলপ্রসূ হয়। তিনি একটি ছোট প্রযুক্তি প্রতিষ্ঠানে তার প্রথম কাজ অবতরণ করেন। বেতন ছিল পরিমিত, কিন্তু সুযোগ অমূল্য ছিল। তার অধ্যবসায় এবং উদ্ভাবনী ধারণা শীঘ্রই তার ঊর্ধ্বতনদের দৃষ্টি আকর্ষণ করে। তিনি অক্লান্ত পরিশ্রম করেছিলেন, প্রায়শই নতুন দক্ষতা শিখতে এবং তার কর্মক্ষমতা উন্নত করতে দেরি করতেন। তার ব্যর্থতা থেকে শেখার ক্ষমতা এবং তার অটল সংকল্প তাকে আলাদা করে। বছর পেরিয়ে গেল, আবার রবির কেরিয়ার চড়তে লাগল। তিনি একটি কোম্পানি থেকে অন্য কোম্পানিতে স্থানান্তরিত হন, প্রতিবার একটি ভালো অবস্থান এবং আরও দায়িত্ব অর্জন করেন। ইংরেজিতে তার সাবলীলতা উন্নত হয়েছে এবং তিনি তার চমৎকার যোগাযোগ দক্ষতা এবং উদ্ভাবনী চিন্তার জন্য পরিচিত হয়ে উঠেছেন। তার খ্যাতি বেড়েছে এবং এর সাথে সুযোগগুলিও। 20 বছর পর রবি ফরচুন 500 কোম্পানিতে তার অফিসে বসেন। একজন মধ্য ব্যবস্থাপনা স্তরের নির্বাহী হিসাবে 7 অঙ্কের মাসিক বেতন উপার্জন করেন। তিনি প্রায়শই তার যাত্রায় প্রতিফলিত হন। তিনি সেই ছেলেটিকে স্মরণ করেছিলেন যে 150টিরও বেশি প্রত্যাখ্যানের মুখোমুখি হয়েছিল, কিন্তু কখনো আত্মসমর্পণ করেনি। তিনি তার পিতামাতার কথা ভেবেছিলেন, যাদের শিক্ষা তাকে অন্ধকারতম সময়ে পরিচালিত করেছিল। শিক্ষা এবং কঠোর পরিশ্রমের প্রতি তাদের বিশ্বাস ছিল তার কম্পাস। রবির গল্প অনেকের কাছে অনুপ্রেরণা হয়ে ওঠে। তাকে প্রায়শই সম্মেলন এবং বিশ্ববিদ্যালয়গুলো বক্তৃতা করার জন্য আমন্ত্রণ জানানো হয়। তার যাত্রা এবং তিনি যে শিক্ষাগুলি শিখেছিলেন তা ভাগ করে নিতেন। তিনি স্থিতিস্থাপকতার গুরুত্ব, অধ্যবসায়ের শক্তি এবং দৃঢ় সংকল্পের সাথে যে কোনো বাধা অতিক্রম করা যায়, এই বিশ্বাস সম্পর্কে কথা বলেছিলেন। তিনি এই ধারণার একটি জীবন্ত প্রমাণ হয়ে ওঠেন যে সাফল্য ব্যর্থতার অনুপস্থিতি নয়, বরং আপনি যখন পড়েন তখন ওঠার ক্ষমতা। একদিন তার আলমা মাটারে বক্তৃতা দেওয়ার সময় রবি একজন তরুণ ছাত্রের কাছে এসেছিলেন। নার্ভাস আর লাজুক ছেলেটা রবিকে মনে করিয়ে দিল সেই সব বছর আগের কথা। স্যার, ছেলেটি শুরু করল, আমি ইংরেজির সাথে লড়াই করি এবং আমি জানি না আমি কখনো সফল হতে পারবো কিনা। রবি ছেলেটির দিকে তাকালো, তার মধ্যে একই আগুন এবং সম্ভাবনা দেখতে পেল যা তাকে চালিত করেছিল। মুচকি হেসে ছেলের কাঁধে একটা আশ্বস্ত হাত রাখল। মনে রাখবেন, তিনি বলেছিলেন, আপনি কোথা থেকে শুরু করবেন তা নয়, তবে আপনি কতদূর যেতে ইচ্ছুক। আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন এবং কঠোর পরিশ্রম করেন, তবে কিছুই অসম্ভব নয়। ছেলেটির চোখ আশায় জ্বলজ্বল করছে এবং রবি জানত যে তার যাত্রা, যদিও নিরলস, পূর্ণবৃত্ত এসেছে। তার গল্পটি এখন অন্যদের জন্য একটি আলোকবর্তিকা ছিল, একটি অনুস্মারক যে স্বপ্নগুলি অর্জনযোগ্য যদি কেউ তাদের নিরলসভাবে অনুসরণ করার সাহস করে। তো গাইজ, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী অন্য কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আল্লাহ হাফেজ।